আজ রবিবার 6 এপ্রিল 2025, 23 চৈত্র 1431 বঙ্গাব্দ, 7 শাওয়াল 1446 হিজরি। জানিয়ে দেব আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামগুলো। মার্কিন পণ্যে কমছে শুল্ক, প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক। শূন্য শুল্ক করলে রাজস্ব ক্ষতি হবে হাজার কোটি। সব পণ্যে শূন্য শুল্ক হবে না, শুল্ক কমতে পারে 30 থেকে 35টি পণ্যে। মিডিয়া সংস্কারে কার স্বার্থে একচোখা সুপারিশ। ইউনূস মোদি বৈঠক, দূরত্ব কাটাবে ঢাকা দিল্লি। ফের উত্তপ্ত হবে রাজপথ, সুস্পষ্ট নির্বাচনী রোডম্যাপ দাবি। চলতি মাসেই রাজধানীসহ সারা দেশে সভা সমাবেশ করবে বিএনপি, সাক্ষাৎ করবে প্রধান উপদেষ্টার সঙ্গে। সাক্ষাৎকারে হাফিজউদ্দিন আহমেদ, ক্ষমতার মজা পেয়ে গেছেন উপদেষ্টা পরিষদের সবাই। এখনও চ্যালেঞ্জিং রোহিঙ্গা ফেরত, গলার কাটা 13.5 লাখ। দেশে ফিরতে খাদ্য ও বাসস্থানের নিরাপত্তা চায় তারা। ঢাকায় আইএমএফ প্রতিনিধি দল, অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠক আজই। প্রধান বিচারপতি, অভ্যন্তরীণ সংস্কার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বিচার বিভাগ। মানবতা বিরোধী অপরাধ, আওয়ামী লীগের বিচার চায় বিএনপি। ভারতে বিতর্কিত ওয়াকফ বিল পাশে জামায়াতের নিন্দা। বিএনপির দুই গ্রুপে সংঘর্ষে একজন নিহত, আহত 40। শরীয়তপুরে খোলা মাঠ যেন যুদ্ধক্ষেত্র। এবার শেষের পাতা। জটিলতা 55 আসনে, সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, চলছে 365 আবেদন। জুনের মধ্যে সীমানা নির্ধারণের পরিকল্পনা ইসির। বাণিজ্য ছাড়িয়েছিল হাজার কোটি ডলার বাংলাদেশ যুক্তরাষ্ট্র। ইউনূস মোদি বৈঠক যেভাবে দেখছেন বাম নেতারা। জিও নিউজের প্রতিবেদন, বাংলাদেশ সহ কয়েকটি দেশের উপর সৌদির ভিসা নিষেধাজ্ঞা। ওয়াকফ বিল নিয়ে ভারতের রাজনীতিতে তোলপাড়। 18 ভরি স্বর্ণ ফেরতের বিরল দৃষ্টান্ত। স্টেশনে টার্মিনালে ঢাকা ফেরা মানুষের ভিড়। সিলেটে টাকা ধার না দেয়ায় যুবক খুন। বরিশালে ডোবায় ক্ষতবিক্ষত লাশ। ফরিদপুরে নিজ বাড়িতে চোরের হাতে গেল প্রাণ। পাসপোর্ট র্যাঙ্কিংয়ে 200 দেশের মধ্যে বাংলাদেশ 182তম। মাথায় গুলি নিয়েই জীবনযুদ্ধে হেরে গেলেন হৃদয়। সাবেক রেলমন্ত্রী বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ। ব্লগার নাজিম হত্যা, 9 বছরেও শেষ হয়নি বিচার। বাগমারায় দুই হত্যায় মামলা, আসামি 1200।